শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা চোখ খুলে আমার একটাই কাজ, সেটা হলো আগে রান্নার ঘরের দিকে দৃষ্টি দেওয়া, যে রান্নাঘরের কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। মোটামুটি তো এদিকে রান্না বসিয়েই দিয়েছি, পাঁচমিশালি একটা সবজি বসিয়েছি মাছের মাথা দেখে, আর একদিকে বসিয়েছি ভাত। আর কলপাড়ের কাজ তো এই যে চলছে, কলের বালতিটা ভরে গেছে, কলটা বন্ধ করে দিলাম। আর এক গামলা জামা কাপড় তো আমার জন্য রোজই সকালে অপেক্ষা করে বসে থাকে। কলের জলটা কিন্তু আজকে সরুই রয়েছে, কেন কি জানি এই বুধবার করেই জলটার এই দশা হয়। জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিলাম, যেহেতু জলটা আস্তে আস্তে পড়ছে তাই আর অপেক্ষা করলাম না। আর এদিকে আমার বাসি ঘর মুছে মানে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। টিউশনির জন্য একদম মাদুর ঠাদুর পেতে গুছিয়ে নিয়েছি। এই ঘরে মনা ঘুমাচ্ছে আর বরমশাই ঘুম দিয়ে উঠেও পড়েছে। আমি চা বিস্কুট নিয়ে এবার চললাম আমার টিউশনির দিকে। আর এদিকে দেখো বাসন কোসন সমস্ত মেজে গুছিয়ে নিয়েছি। সকালবেলাটা যে কী তাড়নার মধ্যে দিয়ে চলে সে একমাত্র আমিই বুঝতে পারি। বর আর মেয়ে এরা তো হাতের কাছে সব কিছু পেয়ে যায়, এদের বোঝার কোনো ইয়ত্তা নেই। আমি এই যে সমস্ত কিছু সেরে এখন বসবো, আর কি দেখাচ্ছি জানো, দুঃখের জিনিস দেখাচ্ছি। আমার নাকেরটা আবারও গেছে খুলে। আর নাকেরটা কালকে খুলে গেছে জানো, মনাকে কোচিং থেকে নিয়ে আসার পর আমি যখন মানে মুখটা মুছতে গেছি তখনই এটা খুলে গেছে। আর তার সাথে সাথে আমি আবার ওটাকে পরতে গিয়ে সেটা ভেঙেও গেছে। মানে মোদ্দা কথা হলো এখন আমি নাকের ছাড়াই থাকবো, কবে আবার নাকের কিনবো তারপর নাকে পরতে পারবো। ঘরে আমার যে নাকের আছে কোনো নাকেরই আমার নাকে ঢোকে না, এটা হলো আমার দুঃখের কথা আর কি বলি। টিউশনি কমপ্লিট করে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। আজকে সকালের ব্রেকফাস্টে নিয়েছি ওটস। কালকে তো দেখতেই পেলে স্মার্ট বাজার থেকে গণেশ ওটস নিয়ে এসছে। সেই ওটসটাকে ভালো করে দু চামচ নিয়ে ধুয়ে নিলাম। তারপরে কলা আর দুধ, সামান্য একটুখানি মিষ্টি নেবো কি নেবো না এই ভাবছিলাম, বাতাসা থাকলে বাতাসা নিতাম, কিন্তু আর নেওয়া হয়নি। একটা বাতাসা ফেলে দিলে বেশ ভালোই হয় খেতে। এখানে করে জাস্ট উঠলাম, মাথা চুল ফুল সব এলোমেলো হয়ে রয়েছে। আজকেও কলের জলটা আবারও সরু জ্বালাচ্ছে। আর এদিকে দেখো এক কাটি জামা কাপড়, যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি ভাঁজ করতে হবে। বাসন মাজবো, বাসন আছে, কড়াই সকালে রান্না করে আর কড়াই মেজে উঠতে পারিনি। কেন বলো তো, প্রচুর দেরি হয়ে গেছিলো আজকে। আসলে সকালবেলায় যে ঝুমঝাঙের রান্না, এই ঝুমঝাঙের রান্না করতে গিয়ে আমার সব লেট হয়ে যায়। ওইদিকে হচ্ছে কি মাছ, পাঁচমিশালি সবজি, সবজিগুলো তো সেদ্ধ হতে সময় দিতে হবে না কি বলো। যাই হোক, এসব করতে গিয়ে লেট হয়ে গেছে। এখন মনার আমি টিফিনও খেয়ে নিয়েছি। এখন খাবো এই যে কয়েকটা লিচু, সেটা আমি আর মনা খাই। ওদিকে কলে জলটা এখনও আসেনি, আসতে থাক। আর এদিকে আমার নাক আবারও গেছে, দেখালাম সেটা। মনা ওই যে পড়ছে, মনাকে আজকে শ্যাম্পু করাবো, মনা শ্যাম্পু করবে। তো লিচুটা খাই, ততক্ষণে কলে জলটা একটু জোরে আসতে থাক, তারপরে ওকে শ্যাম্পু করাবো।
আলনার জামা কাপড়গুলো গোছাতে চলে এলাম, আর মনা বসেছে ওই ঘরে পড়তে। মনার এখন অনলাইন ক্লাসটা অফ থাকায় বেশ ভালো হয়েছে, আমার ফোনটাও একটু রেস্ট পাচ্ছে আর ওদিকে মনাও একটু রেস্ট পাচ্ছে। রেস্ট মানে বাড়ির পড়া করছে ঠিকই, কিন্তু ওই যে স্কুলের পড়া থাকলে তো আরও ঝামেলা বেশি। ওই আমার রান্নার মতন ঝুম ঝাং ক্লাস হতেই থাকে সারাদিন। আর আমার ফোনটা সব সময় আটকা থাকে, না পারি ভিডিও করতে, না পারি ফোনটা একটু দেখতে। আর ফোনটাকে হ্যাঁ ফোনটা তো হ্যাংও করে, কারণ প্রচুর পরিমাণে ভিডিও ছবি এগুলো এসে এসে ফোনটাকে পুরো একদম গ্যালারি ফুল করে দেয়, এই আর কি।
মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করে মুখে ফেস প্যাক আমার অর্ধেক গলে গেছে, শুকিয়ে তো গেছে গরমে, ঘামে আবার গলেও গেছে, গিয়ে আমার গোবদারি গজিয়েছে। ওই যে আরেকজন মাথা ঘষেছে, ঘষে মাথার মধ্যে একটা টকলু পাকিয়ে রেখেছে। এদিকে চলছে হলো টিভি, খাচ্ছি হলো গ্লুকন-ডির জল যেটা মনা বানিয়েছে, খেয়ে তারপর যাব স্নান করতে। তো চলো স্নানটা সেরে নিই। স্নান করে এসেছি, এসে ঠাকুর নমস্কার করেছি। গণেশ পুজো দিয়ে গেছে আজকে, মনা পুজো দেয়নি, আমিও দেইনি, গণেশই পুজো দিয়ে গেছে। আর আমি নিস্তেজ হয়ে পড়েছি, আমার শরীরটায় আর কোনো জোর নেই। আমি এখন হতাশ হয়ে এখানেই বসে আছি। অনেক কাজ টাজ সারলাম তো, সকাল থেকে সেই উঠে যুদ্ধ করে কাজ সারলাম, এখন আর শরীরটা চলছে না। পুজো দিয়ে আনছি, এখানেই আবার একটু বসে থাকি। আর মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, জল ভরা টরা সমস্ত কাজ বলতে এখনও সবজি কাটা হয়নি, কালকে কালকে সবজি দেখে এখন কাটলে কাটবো, না হলে রাত্রে কাটবো। ওখানে আর ভালো লাগছে না যে এখন কাটবো, সবজি আনবো কাটবো, ইচ্ছাই করছে না যে ফ্রিজ দিয়ে বার করে আবার কাটতে হবে। আর আরেকজন ওই যে খাটে বসে বসে এখন টিভি দেখছে, গোয়েন্দা গিন্নি। গোয়েন্দা গিন্নিটা সত্যি এত ভালো লাগে। তো চলো এখন দেখি, কালকে তো পান্তা ভাত খেয়ে আজকে ঝিমাচ্ছি, আজকে কি খাওয়া যায় দেখি।
বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ। লাঞ্চ করে আমি তো শুয়ে পড়েছি, আর মনা আজকে ঘুমাবে না, মনা বসেছে প্রজেক্ট করতে। বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর, আমি তো কখন যেন ঘুমিয়ে গিয়েছিলাম। আর মনাকে মনা নিজে একটু ভিডিও করেছে, ওকে বলছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে, মনা একটু ভিডিও করতো, বাইরের আকাশটা এত ভালো লাগছে, মনে হচ্ছে কখন যে বৃষ্টিটা নামবে এরকম একটা মনে হচ্ছে। আর এই যে আমি তো একদম উল্টে পড়ে শুয়ে রয়েছি, আর মনা প্রজেক্ট করছে আর ওদিকে গান চলছে, দেখতেই পাচ্ছ ও গান শুনছে আর এদিকে প্রজেক্ট করছে। আমি কিন্তু এখন অর্ধ ঘুম অর্ধ জাগা সবই টের পাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ এখন দুধ নিয়ে যাচ্ছি চা বসাতে, আমার প্রিয় দুধ চা, মনার প্রিয় দুধ চা। ব্যাস মনা তো এখনও ঘুম দিচ্ছে, ওকে বলছি ডেকেই চলেছি যে এখন খাবি না পরে খাবি। ও তো ঘুমিয়েই কাদা বলতে পারছে না, আসলে ও প্রজেক্ট করে ঘুমিয়েছে আজকে অনেকটা লেট করে। তোমরা তো দেখতেই পেলে যে প্রজেক্ট করছিল, সেই সব করে ঘুমিয়েছে, তো ওরা আর এখন ঘুম দিয়ে উঠতে ইচ্ছা করছে না। যাই হোক জোড়াজুড়ি করে তারপর ডাক দেওয়া হয়েছে, কারণ ওই ঘরটা তো ওকে ফাঁকা করতেই হবে। আমি তো ওই ঘরে টিউশনি পড়াতে বসবো, কোনোভাবেই সম্ভব না যে ও ওই ঘরে শুয়ে থাকবে। আর দুবার করে চা ঢালছি কেন বলো তো, আমার চাটা ছিল চিনি ছাড়া, ওরটা আবার একটু চিনি দিয়ে গরম করে নিয়ে এসে আবার বসালাম, এই সরি দিলাম। তারপরে এই যে দুজনের জন্য নিয়ে নিয়েছি কেক, চা আর কেক নিয়ে এখন আমি টিউশনিতে বসবো। আর মনা মনা ঘুম থেকে উঠেই পড়েছে, বলছে ধুর আর ঘুমাতে পারলাম না। আমি বললাম উঠে পড়, কারণ বেশি ঘুমালে আবার রাত্রেবেলা তখন তোকে জেগে জেগে বসে থাকতে হবে।
আর আজকে তো রয়েছে মনার পড়া। সমস্ত টিউশনই শেষ করে মনাকে নিয়ে বেরিয়েছি কোচিংয়ে যাওয়ার জন্য। আর এই লম্বা রাস্তাটা পুরো হাঁটতে হবে ভাবলে এখন আমার কান্না তো পাচ্ছেই, তার সাথে সাথে হচ্ছে হলো সেই মিছিল। ওরে বাবা, আওয়াজে তো কানটা মনে হয় গেল আমাদের।
এসে খাবার দাবারগুলো সমস্ত গরম করলাম, মনার আর আমার জন্য রুটি বানালাম, জল ভরলাম, সবজি, বাবা সবজিই কাটিনি, কালকে কি রান্না করব, যা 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 যা, সবজি কাটার কথাই তো আজকে মাথা দিয়ে বেরিয়ে গেছে। ধুর, দেখি কি রান্না করি, সেই বুঝে সবজিটা দেখি কি কাটা যায়। আর ভাল লাগে না এখন, ভিডিও এডিট বাকি, সবজি কাটা বাকি, খাওয়া দাওয়া করব, করে ঘুম দেবো। কখন ঘুমাবো জানি না, ঘুম দেবো এটাই শুধু জানি। কাল আবার সকাল থেকে শুরু হয়ে যাবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। যারা লাইক কমেন্ট শেয়ার করোনি এখনও ঝটপট করে করে দাও, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি একটু ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।